আজকের ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগত। আপনারা দেখছেন এটি আজকাল পত্রিকার অনলাইন নিউজ পেপার, যেটা অনলাইনে বের হয় সেই নিউজ পেপার। আজকের ডেট দেওয়া আছে বুধবার আঠাশে মে দু হাজার পঁচিশ। এটাকে যখন আমি স্ক্রোল করছি, করতে গিয়ে দেখুন এই পেজেরই শেষের দিকটায়, মানে তলার দিকটায় দেখুন, ডিএ বাড়া মানেই বৈষম্য বাড়বে। অধিকার কি শুধুমাত্র একটি বিশেষ শ্রেণীর জন্য? সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সরকারি কর্মীদের ডিএ পাওনা তাদের অধিকার ও ন্যায্য পাওনা। সরকারের স্থায়ী কর্মচারীদের বছরে দুবার ডিএ বৃদ্ধি হয়, একবার ইনক্রিমেন্ট হয়। পে কমিশনের সুবিধা সহ অন্যান্য সমস্ত সুযোগ সুবিধাও ভোগ করেন। একই স্কুলে কুড়ি বছর চাকরি করার পরেও কারও বেতন আশি হাজার, আবার কারও তেরো হাজার। একটি শ্রেণীর বেতন প্রতি বছর বেড়েই চলেছে, আরেকটি শ্রেণী একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আশি হাজার বেতনের লোকেদেরও যেমন পরিবার আছে, তেমনই তেরো হাজার বেতনের লোকেরও পরিবার রয়েছে। তারা একই বাজার থেকে একই দামে জিনিস কেনেন। দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে সামঞ্জস্য রেখে ডিএ বৃদ্ধি হলে এই পরিবারগুলি কী দোষ করল? একই প্রতিষ্ঠানে দুরকম নিয়ম, সামাজিক অর্থনৈতিক বৈষম্য দেখা দিচ্ছে। এতে স্কুলের পরিবেশ কতটা উন্নত হবে? এই লেখাটি লিখেছেন সিনথল ঘোষ, রানাঘাট, নদিয়া থেকে। সিনথলবাবুকে অসংখ্য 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 ধন্যবাদ। উনি এই যে পার্শ্ব শিক্ষকদের ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে লিখেছেন, জানি না উনি পার্শ্ব শিক্ষক কিনা, কিংবা উনি সাধারণ মানুষ কিংবা কোনো টিচার কিনা, জানি না, তবু ওনার এই যে বিবেক বিবেচনা, আমি পার্শ্ব শিক্ষক সমাজের তরফ থেকে সিনথলবাবুকে কুর্নিশ জানাচ্ছি। ধন্যবাদ।